Hello all aspirants, welcome to our YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে number of players in a game. এক একটা গেমে কতজন প্লেয়ার থাকে, এটা আমাদের ssc এবং যে কোনো PSC এক্সামে প্রায় আসেই আসে। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং প্রায় আমরা না জানার জন্য ছেড়ে আসতে হবে, ভুল ভুল অ্যান্সার করে আসি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, please subscribe and press the bell icon, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন, ঠিক আছে? ফার্স্ট অপশান হচ্ছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনে কতজন প্লেয়ার থাকে? ব্যাডমিন্টন সিঙ্গেলসও হয়, ডবলস হয়, তাই একজনও থাকবে অথবা ডবলসে দুজন থাকে, ঠিক আছে? নেক্সট হচ্ছে বেসবল। বেসবলে কতজন প্লেয়ার থাকে? বেসবলে 9 জন প্লেয়ার থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে বাস্কেটবল। বাস্কেটবলে থাকে 5 জন প্লেয়ার। এরপর নেক্সট হচ্ছে ব্রিজ। ব্রিজে থাকে দুজন প্লেয়ার। নেক্সট হচ্ছে ক্যারাম। ক্যারাম দুজনও খেলা যায়, একজনও খেলা যায়, ঠিক আছে? 1 অর 2 প্লেয়ার, ঠিক আছে? ক্রিকেটে টোটাল, নেক্সট হচ্ছে ক্রিকেট। ক্রিকেটে টোটাল প্লেয়ার থাকে 11, ঠিক আছে? নেক্সট হচ্ছে চেস। নাম্বার অফ প্লেয়ার, চেসের প্লেয়ার থাকে একজন, ঠিক আছে? ফুটবল 11, এটা সবাই জানি। রাগবি ফুটবল 15 জন। কাবাডি, কাবাডি ইম্পর্টেন্ট, এটা অনেক ssc এক্সামে এসছে, 7জন প্লেয়ার থাকে, ঠিক আছে? নেক্সট হকি, হকিতে 11 প্লেয়ার। পোলো, ঠিক আছে? পোলোতে 4 জন প্লেয়ার থাকে টোটাল, এবং ঠিক আছে, পোলোতে থাকে 4 জন প্লেয়ার। এবং পোলোর সাথে ওয়াটার, ঠিক আছে, ওয়াটার পোলোতে থাকে 7 জন প্লেয়ার, ঠিক আছে? মনে থাকবে, পোলোতে 4 জন এবং ওয়াটার পোলোতে 7 জন, ঠিক আছে? নেক্সট হচ্ছে ভলিবল। ভলিবলে কতজন প্লেয়ার থাকে? 6 জন, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে আমরা আরেকবার দেখে নিই সবথেকে ইম্পর্টেন্ট যেগুলো আছে, ঠিক আছে? সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বেসবল। বেসবলে কতজন প্লেয়ার থাকে? এটা সবসময় মনে রাখবেন, বেসবলে 9 জন প্লেয়ার থাকে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কবাডি। কবাডিতে 7 জন। নেক্সট ওয়াটার পোলো, পোলোতে 4 জন এবং ওয়াটার পোলোতে 7 জন। মনে থাকবে এই কই 4-5টা ssc এক্সামে প্রায় এসেছে এবং আমরা অনেকে না জানার জন্য ভুল করে আসি। তাই প্লিজ এই 4-5টা মনে রাখবেন, প্রায় আসবেই আসবে। ssc যে কোনো এক্সামে আসবে। এর সামনে ssc CHSL আছে এবং WBCS আছে, আপনাদের খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কোশ্চেন থাকবেই থাকবে, ঠিক আছে। আরও কিছু গেম আছে যেগুলো আমি বলে দিচ্ছি, যেমন রাগবি বল, রাগবি বলে 15 জন প্লেয়ার, ঠিক আছে, এবং খোখো, খোখোতে হচ্ছে 9 জন প্লেয়ার। এই কটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেন খুব মনে রাখো। খোখোতে 9 জন, পোলোতে 4 জন এবং ওয়াটার পোলোতে 9 জন, ঠিক আছে, মনে থাকবে তো? Thank you for watching. যদি আপনার আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, এবং যদি কোনো প্রবলেম থাকে আপনি কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। Thank you for watching.